আপনি আমাকে বলেন, কেন আমি বিএনপিকে ভোট দিব? বিএনপি তো নতুন সরকার গঠন করছে না। আপনি বলছেন বিএনপি বড় দল, বারবার সরকার গঠন করেছে। সরকার গঠন করে বিএনপি কি করেছে? খাল কেটেছে? খাল কেটে কুমির এনেছে? দেশে স্বনির্ভরতা এনেছে? দুর্নীতি দূর করতে পেরেছিল বিএনপি? বারবার বিএনপি দুর্নীতি থেকে চ্যাম্পিয়ন বানায় নাই? নতুন করে বিএনপি যে 31 দফা দিয়েছে, সে 31 দফা বাস্তবায়নের মাধ্যমে কাকে দিয়ে বাস্তবায়ন করবে? নেতৃত্ব যদি সৎ না হয়, দুর্নীতি তারা কিভাবে দূর করবে? দেশের সম্পদ কিভাবে সুষম বন্টন করবে? বাংলাদেশের আকবর আলী খানের বিশিষ্ট অর্থনীতিবিদ আকবর আলী খান তার রিসার্চে, তার লেখা বইতে তিনি বলেছেন যে বাংলাদেশের 100 টাকা যদি ঢাকা থেকে পাঠানো হয় সেন্ট্রাল বাজেট থেকে, তাহলে গ্রামে সেই টাকা আসতে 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 20 টাকারও কাজ হয় না। কোনো কোনো ক্ষেত্রে 10 টাকাও হয় না। পুরো টাকাটাই নেতাদের পকেটে চলে যায়। কমিশন দিতে হয়, পার্সেন্টেজ দিতে হয়, টু পাইস দিতে হয়, রডের বদলে বাঁশ দিতে হয়। কেন হয়? কারণ মূলত সবাই দুর্নীতিগ্রস্ত। তো মানুষ দুর্নীতিগ্রস্ত হয় কেন? মানুষ দুর্নীতিগ্রস্ত হয় তখনই যখন দুর্নীতির বিচার হয় না। যখন মানুষ টাকা ইনকাম করে, ঘুষ খেয়ে, দুর্নীতি করে, কন্ট্রাক্টরের কমিশন নিয়ে, বিলের টাকা মেরে, যখন তার কিছুই হয় না, যখন তার কোনো বিচার হয় না, যখন দুর্নীতির মামলাগুলো সাজা, মানে রাষ্ট্র পরিবর্তন, সরকার পরিবর্তনের সাথে সাথে সাজা হলেও পরবর্তীতে আবার যখন বিচারপতি চেঞ্জ করে আবার সাজার পরিমাণ আরও বেকসুর খালাস হয়ে যায়। এই যে অবস্থা বাংলাদেশের টাকা পাচারের ব্যবস্থা, দুর্নীতির ব্যবস্থায়, সেখান থেকে কিভাবে বিএনপির মতো একটি দল, যারা মানুষের মোরালিটি ডেভেলপমেন্টের যাদের কোনো কর্মসূচি নাই, দুর্নীতি উচ্ছেদ করার জন্য তাদের কোনো ব্যবস্থা নাই, দলটি তাদের পক্ষে তো নতুন করে দুর্নীতি তাদেরকে পরীক্ষা করার কিছু নাই, তারা তো দুর্নীতিগ্রস্ত। টাকার বিনিময়ে তাদেরকে নমিনেশন কেনা বেচা হয় দলটিতে, টাকা দিতে হয়, কোটি কোটি টাকা দিয়ে যখন যে লোক নমিনেশন কিনে, সেটি তো একটা ইনভেস্টমেন্ট। একজন লোক যদি 3 কোটি টাকা খরচ করে নমিনেশন কিনতে চায়, নমিনেশন কিনে, তাহলে সেই টাকাটা তো তাকে এই 5 বছরের বাণিজ্যে তাকে উঠাতে হবে। কিভাবে উঠাবে? আমরা জানি আমাদের বেকার ছেলেরা চাকরি পায় না।
বাংলাদেশের লক্ষ লক্ষ ছেলে মেয়ে তারা বেকার। তা বেকারত্ব দূর করার জন্য তারা বলছে বেকারত্ব দূর করব, কিন্তু বেকারত্ব দূর করতে যাবে বলল ঠিক আছে, সার্কুলার দিল, ইন্টারভিউতে যাওয়ার পর সরাসরি টাকা চাইব। কেন টাকা চাই? ইন্টারভিউ প্রধান টাকা চায় কারণ তার নেতাকে, তার মন্ত্রীকে তাকে টাকা দিতে হবে। কোনো কোনো দেখা যায় যে বাংলাদেশের ইতিহাসে দেখা গেছে যে একজন পুলিশের সিপাহী পদে চাকরির জন্য 15 লাখ টাকা ঘুষ, স্কুলের একজন শিক্ষক, 15 প্রাইমারি স্কুলের একজন শিক্ষক দেওয়ার জন্য, নিয়োগ দেওয়ার জন্য 10 লাখ টাকা, 15 লাখ টাকা ঘুষ দিয়ে তাদেরকে চাকরি নিতে হয়। কেন? কোথায় যায় এই টাকাগুলো? যিনি ঘুষগুলো নেন সেই ঘুষগুলো কি তিনি নিজে একা খেতে পারেন? না, ঘুষগুলো একা খেতে পারেন না। কারণ এই ঘুষের টাকাগুলোকে দিতে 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 মন্ত্রী পর্যন্ত যায়। কারণ বাজারের একটা ঘুষের টাকা একজন সিপাহী উঠাইলো, কারণ বাজারের এক ট্রাক অসময়ে একটা ট্রাক নামাবে, ট্রাক প্রতি একটা নির্দিষ্ট হারে তাকে টাকা দিতে হচ্ছে, চাঁদা দিতে হচ্ছে ফুটপাত থেকে। কেন দিতে হচ্ছে? এই টাকা ওই লোকাল নেতা টাকাটা উঠায় তার একটি অংশ তার ইমিডিয়েট বসের কাছে যায়, এই বস থেকে বস, বস থেকে বস হয়ে মন্ত্রী পর্যন্ত টাকাগুলো যায়। যার কারণে বাংলাদেশে গ্রামে যে সবজিটার দাম 5 টাকা, ঢাকা শহরে সেই সবজিটার দাম 70 টাকা হয়। কেন হয়? জায়গায় জায়গায় ঘুষ, জায়গায় জায়গায় চান্দাবাজি। যেখানে টোল নাই সেখানে টোলের নামে নিজেরা টোল আদায় করে, টেম্পো স্ট্যান্ডে ঘাট আদায় করে, চান্দা আদায় করে, এটা করে, সব কিছুই দুর্নীতি, অসৎ এবং অসৎ নেতৃত্বের কারণেই আজকে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না। সেজন্যই যারা বিএনপি করেন, আরেকবার আপনার নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন, আপনি কি আসলে দেশের কল্যাণের জন্য বিএনপি করছেন, দেশের উপকারের জন্য বিএনপি করছেন, নাকি আসলে আপনি আপনার নিজের কল্যাণের জন্যই বিএনপি করছেন? বড় ভাই বলেছে, নেতা বলেছে, সবসময় দল করি, দলীয় নেতাকে যদি ক্ষমতায় না আনি তাহলে দলীয় নেতা সে উপজেলা চেয়ারম্যান হইতে পারবে না, মেম্বার হইতে পারবে না, চান্দাবাজি করতে পারবে না, টাকা ইনকাম করতে পারবে না, কন্ট্রাক্টারি করতে পারবে না, আমার ব্যবসায়ীটা শেষ। বাংলাদেশের বেশিরভাগ নেতাকর্মী তাদের নিজেদের কোনো পেশা নেই, তাদের কোনো ইনকামের সোর্স নাই। তারা একসময় হয়তো অবৈধ, যারা হ্যাঁ একটা টপ লেভেলের লোক আছে যারা অবৈধ পথে পয়সা ইনকাম করে, কেউ ব্যাংক বিমার মালিক হয়েছে, কেউ ব্যবসা বাণিজ্যের মালিক হয়েছে, সেই টাকা দিয়ে বিল্ডিং করেছে, বিল্ডিংয়ের ভাড়া পাচ্ছে, এসব অবৈধ পথে উপার্জিত পয়সা হয়তো লগ্নি করে এখন সেই পয়সা দিয়ে তারা চলছে। কিন্তু ইয়াং জেনারেশনের মধ্যে অথবা ইউনিয়ন পর্যায়ে বা বিভিন্ন পর্যায়ে যে সমস্ত নেতাকর্মী দেখবেন, তারা মূলত রাজনীতিকে তারা একটা পেশা হিসেবে নিয়েছে, মানে ইনকাম করার একটা সোর্স হিসেবে নিয়েছে। এইদেরকে যদি আগামী দিনে আমরা যদি এই গোষ্ঠীকে অনৈতিক যারা, যাদের আয়ের সোর্স নাই, যারা মূলত চাঁদাবাজি করে, টেম্পুবাজি করে, টেম্পো স্ট্যান্ড দখল করে, ঘাট মাঠ দখল করে যারা জীবন অতিবাহিত করার স্বপ্ন দেখে এবং ঘাট মাঠ টেম্পো স্ট্যান্ড দখল করার জন্য যারা রাজনীতি করে, সেই রাজনৈতিক দলটির নাম হচ্ছে বিএনপি। আগামী নির্বাচনে নিঃসন্দেহে তাদেরকে যদি আমরা বয়কট করতে না পারি, তাহলে আগের মতোই আমাদেরকে আবার নতুন করে আগের মতোই আমাদেরকে ঘুষ দিয়ে চাকরি নিতে হবে। আমাদের আগামী প্রজন্মের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না, লিখে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, বিবেচনা করবেন আমার বক্তব্যটি, বিবেচনা করবেন, এখানে এক টুকরা মিথ্যা কথা নাই। ভালো থাকবেন সবাই।